আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে বলেছিলাম আমি পয়লা বৈশাখ উপলক্ষে কিছু ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো সেই ভর্তা রেসিপিগুলো নিয়েই আমি আজকে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। কোনো Daily Vlog নয়, আজকে আমি 5টা ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো এখানে আছে হলো, এটা হলো চিনাবাদাম ভর্তা, এইটা হলো ডিম, সিদ্ধ ডিম আর সিদ্ধ আলু ভর্তা, মসুরের ডাল ভর্তা, টমেটো ভর্তা আর হলো বরবটি ভর্তা। তো এই সুস্বাদু 5টি ভর্তা রেসিপি নিয়েই আমার আজকের ভ্লগটি আমি সাজিয়েছি। তো ঠিক আছে, চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক আমি কিভাবে এই 5টি ভর্তা করেছি সেই রেসিপিগুলো। আর শুরুতেই একটা কথা বলে নিই, আমার এই ভর্তা রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে এরকম নতুন নতুন আরও অনেক কিছু আপনারা দেখতে পান আমার চ্যানেলে।
তো বরবটি ভর্তা করতে আমি এখানে বরবটিগুলো এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর হলো এখানে আমি পাঁচটা, এখানে এই যে দেখতেই পাচ্ছেন কতটুকু বরবটি নিয়েছি, আর পাঁচটা কাঁচামরিচ নিয়েছি। এগুলো এখন আমি সিদ্ধ করতে দিয়ে দিব বরবটি ভর্তার জন্য। তো এই যে চুলায় পানি দিয়ে দিয়েছি, এই পানিটা কিন্তু ফেলবো না, আমি যতটুকু পানি দিয়েছি ততটুকু পানি শুকিয়ে সিদ্ধ করে নিব বরবটিগুলা। তো দিয়ে দিলাম বরবটিগুলা পানির মধ্যে।
ডাল ভর্তার জন্য আমি এই যে এখানে মসুরের ডাল খুব ভালোভাবে 4-5 বার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে 4টা কাঁচামরিচ একসাথে নিয়ে নিয়েছি। এটা এখন আমি একটা পাতলা কাপড়ের মধ্যে নিয়ে বেঁধে ফেলবো মুখটা, তারপরে আমি গরম পানিতে সিদ্ধ করতে দিয়ে দিব। পাতলা কাপড় বলতে আমার কাছে এরকম চিজ ক্লথ ছিল, এগুলো আমি কিনে নিয়েছি আর কি। তো আপনাদের বাসায় যার যেমন পাতলা কাপড় আছে, সাদা হলে ভালো হয়, অন্যগুলো হলে কালার ওঠার সম্ভাবনা থাকে। তাই সাদা যে কোনো পাতলা টাইপের কাপড়, লেপের কভার বা গেঞ্জি, যে কোনো পাতলা টাইপের কাপড় যদি নেন সেক্ষেত্রে খুব ভালো হয়। তো এখন আমি ডালগুলো এই কাপড়টার মধ্যে ঢেলে নিব, ঢেলে মুখটা খুব ভালোভাবে বেঁধে নিব।
এই যে ডাল আর কাঁচামরিচগুলো একসাথে নিয়ে আমি খুব সুন্দর করে মুখটা বেঁধে নিয়েছি। এখানে আমি গরম পানি দিয়ে দিয়েছি, তো এর মধ্যে আমি এই যে ডালটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ হবে আস্তে আস্তে। আর আমি যেহেতু ডিম আর আলুর আর একটা ভর্তা করব, ডিম আর আলু একসাথে, তো এখানে এর মধ্যেই আমি একটা ডিম আর একটা আলু খুব ভালোভাবে সিদ্ধ করতে দিয়ে দিব। এতে করে কি হবে, আমার সময়টা অনেকাংশে বেঁচে যাবে আর খুব ঝটপট আমি এই 5 রকমের ভর্তা তৈরি করে ফেলতে পারবো। তো এই যে একটা ডিম আর একটা আলু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আলু আর ডিম দুইটা খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি, যেহেতু এখানে ডাল আছে। তো ঠিক আছে, এগুলো সিদ্ধ হতে থাক। এই ফাঁকে আমি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এগুলো কেটে নেই।
এই যে বরবটিটা সিদ্ধ করা হয়ে গেছে। তো সব কিছু একবারে গুছিয়ে নিয়ে তারপরে সব ভর্তাগুলো একবারে প্রসেসিং করব। ওই চুলায় আলু, ডাল আর ডিম এখনও সিদ্ধ হচ্ছে। আর যেহেতু আমি চিনাবাদাম ভর্তা করব, তাই খোসা সহই বাদামগুলোকে ফার্স্টে ভেজে নিচ্ছি। এখানে কিছুই দেইনি, শুধু বাদাম, কোনো তেল টেল কিছু না, শুধু বাদামগুলোকে ভেজে নিচ্ছি। ভাজা বাদামের খোসা ছাড়াতে খুব সুবিধা হয়, এই জন্য বাদামগুলো আগে একটু ফ্রাই করে নিচ্ছি, তারপরে খোসা ছাড়িয়ে নিব।
তারপরে বাকি প্রসেসিংগুলো করব। তো ঠিক আছে, বাদামগুলো ফ্রাই করে নেই তাহলে। বাদামগুলো ফ্রাই করা হয়ে গেছে। তো ঠান্ডা যখন হয়ে যাবে তখন আমি এই যে উপরের খোসাগুলো একটু এরকম হালকা এরকম প্রেস করলে উপরের খোসাগুলো উঠে যাবে। তারপরে আমি এটা ভর্তা করব। তো এটা ঠান্ডা করতে দিই। আর এই ফাঁকে টমেটো ভর্তার জন্য টমেটোটাকে প্রিপেয়ার করে নেই। টমেটো ভর্তার জন্য আমি ফ্রাই প্যানে হাফ চা চামচ সরিষার তেল দিয়েছি। একটা টমেটো নিয়েছি আমি। টমেটোটা খুব ভালো করে ধুয়ে রেখেছি আমি। এখন টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিব। এই যে টমেটোটা দিয়ে দিলাম। এখন হালকা একটু লবণ ছিটিয়ে দিব যাতে খুব তাড়াতাড়ি টমেটোটা নরম বা সিদ্ধ হয়ে যায়। চুলার আঁচটা মাঝারি থাকবে। এখন আমি এই আঁচে টমেটোটা আস্তে আস্তে এরকম এদিকে সেদিকে নেড়ে চেড়ে সব পাশে একদম সমানভাবে সুন্দর সিদ্ধ যাতে হয়ে যায় সেরকম করে নিব। তো ঠিক আছে, টমেটোটা হতে থাক তাহলে। এই যে টমেটোটা খুব ভালোভাবে একদম ইয়ে করে নিয়েছি, মানে ফ্রাই করে একদম সিদ্ধ করে নিয়েছি। একটু পোড়া পোড়া হলে কোনো সমস্যা নেই, এটা খেতে মজা। তো এখন এটা আমি তুলে রাখবো একটা পাত্রে। এখন আমি শুকনো মরিচ, কাঁচা মরিচ তো কিছু করতে হবে না, শুকনো মরিচ, পেঁয়াজ, তারপরে হলো রসুন, এগুলো একবারে ফ্রাই করে নিয়ে সব ভর্তাগুলো বানানো শুরু করব। তো ঠিক আছে, সব আস্তে আস্তে ফ্রাই করে নেই। আর এই যে বাদামের খোসাগুলো আমি ছাড়িয়ে ফেলেছি। ভেজে খোসা ছাড়াতে সুবিধা, কাঁচা বাদাম তো খোসা ছাড়াতে একটু কষ্ট হয়, ভেজে ছাড়ালে সুবিধা হয়। এই যেরকম যে কালো কালো হয়েছে কোনো সমস্যা নেই, এগুলো কিন্তু পুড়ে যায়নি, কালারটা একটু এরকম হয়ে গেছে। তো এটার জন্য কোনো টেস্টের মানে তফাৎ হবে না। তো ঠিক আছে, সব তাহলে রেডি করে একবারে ভর্তাগুলো বানানোর সময় আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। ফ্রাই প্যানে তেল দিয়েছি। এই যে আমি এখানে শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি। আমার শুকনো মরিচ লাগবে হলো বাদাম ভর্তায়, তারপরে হলো টমেটো ভর্তায়, আর আলু আর ডিম ভর্তায়। তো বোটা সহ যদি আমরা শুকনো মরিচগুলো ফ্রাই করি সেক্ষেত্রে কিন্তু শুকনো মরিচগুলো খুব সহজেই নরম হয়ে যায় না, যেহেতু মরিচের ভিতরে তেলটা ঢুকে না। আর বোটা ছাড়া ফ্রাই করলে দেখা যায় মানে ফ্রাই করার 2-3 মিনিট পরেই একদম নরম হয়ে যায়। তাই বোটা সহ ফ্রাই করার ট্রাই করবেন আপনারা। এখানে রসুন, এখানে পেঁয়াজ, এখানে যে শুকনা মরিচ। পেঁয়াজটা আমি খুব বেশি ফ্রাই করিনি, হালকা, যাতে পেঁয়াজের সে র ফ্লেভারটা না থাকে, মানে কাঁচা পেঁয়াজের গন্ধটা যাতে না থাকে, ওইভাবে আমি ফ্রাই করে নিয়েছি। তো এখন আমি দুইটা ভর্তা আমাকে ব্লেন্ডারে করতে হবে, আরগুলো হাত দিয়ে চটকালেই হয়ে যাবে। একটা হলো বরবটি ভর্তা আর একটা হলো বাদাম ভর্তা। তো আমি আগে বরবটি ভর্তাটা করে নিব। তো বরবটি তো সিদ্ধ করেছিলাম, বরবটি আর কাঁচামরিচ, তো এখানে আর তো শুকনা মরিচ দিতে হচ্ছে না। ঠিক আছে, তাহলে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে প্রসেসিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে বরবটি ভর্তাটা করবেন। তো সেই সিদ্ধ করে রাখা বরবটি আর হলো সেই কাঁচা মরিচ আমি এখন দিয়ে দিচ্ছি, যে ব্লেন্ডারের মগের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন।
2 টুকরো বড় বড় সাইজের রসুন দিলেই হবে। পেঁয়াজ আমি এখনই দিচ্ছি না, পেঁয়াজটা আমি পরে দিচ্ছি এবং কিভাবে দিচ্ছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। ভর্তায় লবণ অল্পই দেওয়া ভালো প্রথমে, লাগলে পরে আবার দিয়ে নেওয়া যায়, বেশি হয়ে গেলে তখন সমস্যা। তো ঠিক আছে, আমি এখন ব্লেন্ড করে নেই। ব্লেন্ড করা হয়ে গেছে বরবটিগুলো। আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি, হালকা তেল দিয়ে নিয়েছি। এটা কিন্তু কুকিং অয়েল, মানে সয়াবিন তেল, হালকা সয়াবিন তেল দিয়েছি। এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজ বলতে মানে কাঁচা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে ইচ্ছা করলে আপনারা ইলিশ মাছের লেজ কাটাকুটি দিতে পারেন, এবং সেটা কিভাবে দিতে পারেন এখন বলছি। ইলিশ মাছটা ভালোভাবে ভেজে নিতে হবে, হলুদ, লবণ, মরিচ গুঁড়ো এগুলো মাখিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে যতটা সম্ভব পারা যায় লেজের কাঁটাগুলো ছাড়িয়ে চটকে নিতে হবে। চটকে এই যে এখানে যে আমি হলো ইয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, এই পেঁয়াজ কুচিগুলো একটু ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে ইলিশ মাছের সেই চটকানো ব্লেন্ড করা বরবটি একসাথে দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ফ্রাই করলেই হয়ে যাবে। আর যদি ইলিশ মাছ না দিতে চান সেক্ষেত্রে শুধু এই যে বরবটি যে ব্লেন্ড করে নিয়েছি ওইটাই এখন আমি এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ফ্রাই করে নিব, তাহলেই হয়ে যাবে। এই যে পেঁয়াজগুলো হালকা ব্রাউন হয়ে এসেছে, আমি এখন সেই বরবটিটা দিয়ে দিচ্ছি এর মধ্যে ব্লেন্ড করা। বরবটিটা কিন্তু একদম যে মিহি হতে হবে এমন কোনো কথা নেই। আর আপনারা ইচ্ছা করলে যাদের পাটা আছে তারা তো পাটায়ও বেটে নিতে পারেন। দুর্ভাগ্যবশত আমার পাটা নেই, তাই আমি আর পাটায় দেখাতে পারছি না। এখন খুব ভালোভাবে চুলার আঁচটা একদম কমিয়ে ফ্রাই করে নিব আমি এটাকে, তাহলে হয়ে যাবে আমার বরবটির মজাদার ভর্তা। এখন আমি বাদামটা ব্লেন্ড করে নিব, বাদাম ভর্তাটা ব্লেন্ড করে নিব। তো ঠিক আছে, এটা হতে থাক, আমি মাঝখানে মাঝখানে নেড়ে দিব। তো ধুয়ে নিয়েছি ব্লেন্ডারের মগটা। তো আমি এখন এর মধ্যে সেই বাদামগুলো, ফ্রাই করে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 5টা শুকনা মরিচ, এই যে টেলে রাখা শুকনা মরিচ। ঝালটা আপনাদের স্বাদের উপরে ডিপেন্ড করবে, যে যেমন ঝাল খেতে চান। দিয়ে দিলাম 3টা রসুনের কোয়া, আমি যে রসুন ফ্রাই করে রেখেছিলাম, এখানে 3টা রসুন, বড় বড় 3টা রসুনের কোয়া পরিমাণ আছে। আর দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ ফ্রাই করে রেখেছিলাম, এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজের অর্ধেক মতো আছে, তো দিয়ে দিলাম। আর দিচ্ছি স্বাদ মতো লবণ, লবণটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিব এখানে আমি হাফ চা চামচ সরিষার তেল। এখন ব্লেন্ড করে নিচ্ছি। যতটা সম্ভব ক্রাশ করে নিতে হবে, একটু কিছুক্ষণ পর পরে খুলে নেড়ে চেড়ে আবার ব্লেন্ড করে নিতে হবে। এই যে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এরকম হলেই হবে, এরকম খেতেই মজা। দাঁতের মধ্যে একটু হালকা হালকা বাইট পড়বে, ওটা অন্যরকম টেস্ট আছে। তো ঠিক আছে, এখন বাকি 3টা ভর্তা তো হাতে চটকাতে হবে, তো বাকি 3টা ভর্তা করে নেই তাহলে। তো ওই 2টা ভর্তা তো হয়ে গেছে, এখন বাকি 3টা ভর্তা একটু হাত দিয়ে করতে হবে, তাই করে নিচ্ছি। এই যে ডালটা সিদ্ধ দিয়েছিলাম, তো ডালটা এখন আমি খুলে নিচ্ছি। হাফ অ্যান আওয়ার মাঝারি আছে সিদ্ধ করলেই ডাল সিদ্ধ হয়ে যায়। তো আমার ডালটা একদম মোটামুটি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো ডালটা তো করব হলো কাঁচামরিচ দিয়ে, কিন্তু
কারণ কিছু কিছু ভর্তা শুকনা মরিচ দিয়ে খেতে ভালো লাগে, আবার কিছু কিছু ভর্তা কাঁচা মরিচ দিয়ে খেতে ভালো লাগে। তাই ডালটা আমি কাঁচা মরিচ দিয়ে করছি। আর দিয়ে দিচ্ছি সেই ফ্রাই করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আমি একটু কম পছন্দ করি পার্সোনালি, কারণ আমি পেঁয়াজ কম দিই। আপনারা তো যে যেমন পছন্দ করেন। আসলে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলা হলো আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী দিবেন, কারণ কার পছন্দ কেমন সেটা তো আসলে আমি বা আপনি ভালোভাবে বুঝতে পারবো না। তো যে যেমন পছন্দ করেন সে সেভাবে দিবেন। লবণটাও স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু সরিষার তেল। সরিষার তেল ভর্তার টেস্ট অনেকাংশে বাড়িয়ে দেয়। এখন আমি খুব ভালোভাবে চটকিয়ে ভর্তাটা করে নিচ্ছি। এই যে হয়ে গেল ডাল ভর্তাটা। এখন বাকি টমেটো ভর্তা আর আলু আর ডিম ভর্তাটা করে নিই তাহলে। তো ফার্স্টে আলু আর ডিম ভর্তার জন্য আলুটা খুব ভালোভাবে চটকে নিতে হবে। এখন ডিমটা ভালোভাবে চটকে নিচ্ছি। আপনারা শুধুও ডিম ভর্তা করতে পারেন, শুধুও ডিম ভর্তা খেতে খুব মজা লাগে। আবার আলু আর ডিম দিয়ে ভর্তাও খেতে খুব মজা লাগে। আমি জাহাঙ্গীরনগরের খেয়েছি, জাহাঙ্গীরনগরে যে গেলাম, আপনারা আমার ব্লগ দেখেছেন, জাহাঙ্গীরনগরের বটতলায় ভর্তা ভাত, সেখানে আমি খেয়েছি, আমার খুবই ভালো লেগেছে। আমি এখানে 3টা শুকনা মরিচ, পেঁয়াজ, লবণ আর অল্প একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। হয়ে গেল ডিম আলুর ভর্তা খুব সহজে। এখানে আমি একটা টমেটো মাঝখান থেকে কেটে তারপরে ইয়ে করে নিয়েছি, কারণ টমেটোটা বড় ছিল তাই মাঝখান থেকে কেটে নিতে হয়েছে। ভর্তাটা করার জন্য দিয়ে দিলাম 2টা শুকনা মরিচ, রসুন, 2 টুকরো রসুন এরকম যে ফ্রাই করে নিয়েছিলাম সেই ফ্রাই করে রাখা রসুন, তারপরে হলো পেঁয়াজ। তো এখানে সরিষার তেল দিব না, কারণ টমেটোটা আমি সরিষার তেল দিয়েই টেলে নিয়েছিলাম বা পুড়িয়ে নিয়েছিলাম। তো ঠিক আছে, এখন আমি টমেটো ভর্তাটা করে নিই। রসুনগুলো হাত দিয়ে প্রেস করে করে যতটা সম্ভব থেতলে নিতে হবে। হয়ে গেল খুব মজাদার টমেটো ভর্তা। এই তো হয়ে গেল 5 রকমের সুস্বাদু ভর্তা রেসিপিও শেয়ার করে ফেললাম আপনাদের সাথে। তো পহেলা বৈশাখ উপলক্ষে বানিয়ে ফেলতে পারেন এই 5 রকমের মজাদার ভর্তা। আমার চ্যানেলে আরও 2টি ভর্তার রেসিপি আছে, চিংড়ি মাছ ভর্তা আর হলো ধনে পাতা ভর্তা। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আই বাটনে লিঙ্ক দিয়ে দিব এবং অ্যাড স্ক্রিনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে পেয়ে যাবেন আরও 2টি সুস্বাদু ভর্তা রেসিপি। তো আমার এই ভর্তা রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ পয়লা বৈশাখে ট্রাই করবেন, আমাকে বলবেন কমেন্ট বক্সে, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ কালকে হাজির হয়ে যাব আবার নতুন কোনো কিছু নিয়ে আপনাদের সামনে।